নমস্কার বন্ধুরা, আজকে আমাদের বাড়িতে মা কালীর প্রাণ প্রতিষ্ঠা হবে, তাই জন্যে সব গোছগাছ চলছে। আমাদের বাড়িতে অনেক ঠাকুর আছে, আমরা সব ঠাকুরের পুজো করি না, তাও একটা দুটো ঠাকুরের পুজো করি। এইটা পুজোর আগের ভিডিও করছি, আর পুজোর পরের ভিডিও দেখাবো আপনাদেরকে। আমাদের সঙ্গে থাকুন আর ভিডিওটা প্লিজ দেখুন। এইখানে মা সবজি কাটাকাটি করছে, সাত রকম ভাজা হবে আমাদের বাড়িতে, আর লুচি সুজি হবে। মা কালীর মূর্তিটা আমাদের বাড়িতে অনেক দিন ধরেই ছিল, কিন্তু প্রাণ প্রতিষ্ঠা হবে হবে করে হয়নি। আগের দিন ধরে অনেক জোগাড় জোগাড় হচ্ছে, যেরকম ফল পাকড় সবজি অনেক রকম জিনিস। সবজি মোটামুটি অলরেডি কাটা হয়ে গেছে। এইবারে ময়দা মাখাচ্ছে মা। আমাদের একটা নতুন উনুন বানিয়েছে, তাতেই মা সব ভাজাভুজি করবে। এই যে সেই উনুন, এইখানে গোবর টোবর দিয়ে পরিষ্কার করা আছে। সব জিনিসপত্র একে একে বয়ে আনা হয়েছে। আমি খেলা করতে গেছিলাম, আমি দেখে গেলাম বাড়িতে কি হচ্ছে। মা ভাজাভুজি অনেকটা কমপ্লিট করে ফেলেছে। আমাদের খিদে লেগেছে, ওই জন্য আমরা ছাতু খাচ্ছি। এইখানে একটা লাইট লাগানো হয়েছে। বাইরেতে গানের আওয়াজ আসলো, ওই জন্যে আমরা কথাটা কেটে দিয়েছি। এটা তুলে দেবো?
হ্যাঁ, দে।
হ্যাঁ, এটা ঠিক আছে,
হ্যাঁ
দিচ্ছি। এটা সত্যি খোলা হয়েছে, আমি বানিয়েছি না।
হ্যাঁ হ্যাঁ,
একটা একটু বেলে দেবে আর আমি তেলে ছাড়ছি। আমি ওই ওই ছেলেটা আসবে।
ঠিক আছে।
কবে?
আরে
কখন?
আরে
হ্যাঁ,
বলিনি কখন।
আসতে বলেছিস? হ্যাঁ।
হুম, মা এখন সুজি বানাচ্ছে, লুচি ভাজা হয়ে গেছে। প্রায় চার ঘন্টা লাগলো এসব ভোগ রান্না করতে।
মা, তুমি কি কষ্ট করো। ব্রাহ্মণ দাদুরা এসে গিয়েছে। দুটো ব্রাহ্মণ এসেছে, একজন চণ্ডীপাঠ করবে আর একজন পুজো করবে।
একরকম দু রকম।
ঠাকুমাও সকাল থেকে অনেক পরিশ্রম করলো।
আচ্ছা, এ এটা কার এই ঠাকুরমশাই ও তো রাত্রে পাচ্ছে।
হ্যাঁ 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 তাই তাই তাই।
কমপক্ষে তিনটে পাতা থাকে, চারটে পাঁচটা করে পাতা থাকে।
ডোক ডোক আছে।
আচ্ছা, তিনটে, ওখানে একটা চারটে, আর একটা কাঁঠা নামতে গেছে।
আর দিতে হবে না, ভিজিয়ে দেখি না।
ওদিক গরম হয়ে যাবে না খোলা?
আমাদের কি এক রাউন্ড করে চাটা হলেও তো নাকি ঠান্ডার সময় একটু দিতে হচ্ছে আদা দিয়ে।
যাচ্ছে এই পুজো করার আগে বলেছিল খাবো, পরিমল পরিমল খাবে বলেছিল, তো ওই খেয়ে নে কাপড় চোপড় ছেড়ে বসবে।
হুম, খাবার খেতে হবে একটু, না হলে বেশ ঠান্ডা ঠান্ডা। হ্যাঁ, ফুলকোচা করে গার্গিল গার্গিল করে
হ্যাঁ হচ্ছে, হাতে জল দিলে হয়।
আদা আলাদা চড়া করে দেবে।
বাবা পূজাতে বসলো সংকল্প করার জন্যে। আমি এইদিকে প্রদীপ গুনে গুনে বলতে দিচ্ছি, একশো আটটা প্রদীপ টোটালে। পূজা আরম্ভ হয়ে গেল। আমার মা প্রদীপে তেল দিল।
ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম তদ বিষ্ণু পরমহং পদং সদা পশ্যন্তি সূরয়া দেবী বচস্সুরাতমোং অববেত ভবেত বা সর্বাবস্তঙ্গতো বিবাজসরে পুণ্ডরীকাক্ষং সবাজ্যোভ্যন্তরং শুচি ওং মাধব মাধব মাছি মাধব মাধব রীতি সতন্তি সাধব সর্বে কর্জে সুসি মাধব জয় মাধব জয় মাধব জয় মাধব। ওম শঙ্খো চক্রধরং বিষ্ণু দীভুজং পীতবাসস্তম ওম সর্বমঙ্গলমঙ্গলং বরেণ্যং বরদং শুভং নারায়ণং নমস্কৃতং তস্মৈ গন্ধাদিদেভ্যো নমঃ। ইতি গন্ধোস্পে গন্ধাদিদেভ্যো নমঃ। ইতি গন্ধোস্পে দাদুদিপতে দেবায় বিষ্ণবে নারায়ণায় নমঃ। ইদা সম্প্রদানায় পূজনীয় দেব্য বিঘ্নেভ্যো নমঃ। ওম পুষ্পোকেতরাজাহতে সদায় সম্মুখ সমন্দায় হাং হ্রিং হুং ফট। ওম
মায়ের কথা বলতে যাচ্ছি, ফট করে বললো মায়ের সামনে।
তাকে ধরিয়ে দাও ওটা। হুম। বৌমা একটু এদিকে আয়।
ঈশং কেশবং সরস্বত্যৈ নমঃ।
নাই প্রদীপ নিচে।
এতৎ পুষ্পং নমঃ।
তুমি কি সব জ্বালাবে? আমার
তা জ্বালাও না।
নমঃ। আল্লাহ মিষ্টান্ন ভোজন নৈবেদ্য সরস্বতী দেব্যৈ নমঃ। ওম সরস্বতী মহাভাগে বিদ্যে কমললোচনে বিশ্বরূপিতাবতী
এই দেখিস মানে তোর জ্বালাতে হবে না, তোর জ্বালাতে হবে না, আমি জ্বালাচ্ছি।
দেবেন্দ্র
না, আমি জ্বালিয়ে যাবো, তুমি যাও।
এই পাশটা না, এখান থেকে না, এই দেখো নিচে থেকে নাও,
ইউ আ
নিচে থেকে নাও ছবিটা।
তুমি জ্বালিয়ে দাও।
হ্যাঁ, এখান থেকে নাও। দূর থেকে নিতে এই বিশ্ব এই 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 মোমবাতিগুলো, এই প্রদীপগুলো এটাই দেখো তোমার বল থেকে নাও।
এখান থেকে
ভালো লাগে।
এখন রাত কটা বাজে? সাড়ে বারোটা?
সাড়ে এগারোটা বাজে।
সাড়ে বারোটা
বেশি। হোম করতে অনেকক্ষণ নেবে।
এখন এক ঘন্টা যাবে এর থেকে নিয়ে নিন। ও একটা উপর হয়ে যাবে।
তো একটা বেজে যাবে ঠাকুরমশাই।
আমাদের পূজা শেষ হতে হতে দুটো বেজে গিয়েছিল। আমি তবুও জেগেছিলাম। আমার প্রচণ্ড ঘুম পেয়েছিল, তাও জেগেছিলাম।
এদিকে ঘোরা একটু, এদিকে ঘোরা একটু। হ্যাঁ,
সব পাতা খুলে গেছে।
ওম তদবিষ্ণু পরমহং পদং সদা পশ্যন্তে সূরয়া দেবী বচস্রাতদং স্বাহা ইদং বিষ্ণবে। ওম তদবিষ্ণু পরমহং পদং সদা পশ্যন্তে সূরয়া দেবী বচস্রাতদং স্বাহা ইদং বিষ্ণবে। ওম তদবিষ্ণু পরমহং পদং সদা পশ্যন্তে সূরয়া দেবী বচস্রাতদং স্বাহা ইদং বিষ্ণবে। ওম তদবিষ্ণু পরমহং পদং সদা পশ্যন্তে সূরয়া দেবী বচস্রাতদং স্বাহা ইদং বিষ্ণবে। ওম তদবিষ্ণু পরমহং পদং সদা পশ্যন্তে সূরয়া দেবী বচস্রাতদং স্বাহা ইদং বিষ্ণবে। ওম তদ্বিষ্ণু পরমহং পদং সদা পশ্যন্তে সূরয়া দেবী বচস্রাতদং স্বাহা ইদং বিষ্ণবে।
ওং তদবিষ্ণু পরমহং পদং সদা পশ্যন্তে সূরয়া দেবী বচস্লাততং স্বাহা ইদং বিষ্ণবে। ওং তদবিষ্ণু পরমহং পদং সদা পশ্যন্তে সূরয়া দেবী বচস্লাততং স্বাহা ইদং বিষ্ণবে। ওং তদবিষ্ণু পরমহং পদং সদা পশ্যন্তে সূরয়া দেবী বচস্লাততং স্বাহা ইদং বিষ্ণবে। ওং তদবিষ্ণু পরমহং পদং সদা পশ্যন্তে সূরয়া দেবী বচস্লাততং স্বাহা ইদং বিষ্ণবে। ওং তদবিষ্ণু পরমহং পদং সদা পশ্যন্তে সূরয়া দেবী বচস্লাততং স্বাহা ইদং বিষ্ণবে। ওং তদবিষ্ণু পরমহং পদং সদা পশ্যন্তে সূরয়া।
কত বড় শিয়ালটাকে আমি এবার উঠলাম।
তাই?
হ্যাঁ। শিয়াল কি খায় বলো তো?
প্রণীতের আর ধৈর্য নেই প্রণীতের।
হ্যাঁ।
সেটা আপনি নেবেন? এই বাবু, হঠাৎ করে ফেটে তোমার গাড়ি চলে যেতে পারে।
মানে এদিকে আয়, মানে উঠে উঠে ফাটতেই পারে।
ফাটতেই পারে।
কোনটা, কলাটা?
না না না, কলাটা নয়, ওই যে কাঠগুলো আছে না, ফট করে ফেটে যেতে পারে, তোমার গায়ে পড়ে পড়ে যেতে পারে। হুম, বুঝতে পেরেছো? কখনো
আমি তো তখনই ফেটেছিল।
তো ফাটলে কি হবে? আমি
মনে হয় তুমি যখন করছো আমার জাদু লাগছে। তুমি ওপর, তোমার হাতটা ওপর করলে ওপর হচ্ছিল আগুন, তোমার হাতটা নিচে করলে নিচে হচ্ছিল।
সেটাই তো, এটা তো।
মা কালী বলো, হরি বলো।
হরি বল।
হরি হরি বলো।
হরি বলো।
মা কালীর নামে হরি হরি বলো।
কি ঢুকে গেল?
মা কালী বলো, হরি
মা কালীর নামে হরি হরি বলো। গরম কুড়ো কুড়ো।
অনেক বাচ্চা কুড়িয়ে দাও।
মা কালীর নামে হরি হরি বলো। সাইটে
এই দেখ কত।
আরেকবার শাকটা বাজান। ও গচ্ছ গচ্ছ সমুদ্রং গচ্ছ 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 সমুদ্রং গচ্ছ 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 সমুদ্রং গচ্ছ।
খাবো না।
গচ্ছ গচ্ছ শীতলা ভব গচ্ছ গচ্ছ শীতলা ভব।
আমাদের পূজা সম্পন্ন হলো। Tata, bye bye. সবাই ভালো থাকবেন।